আপনার ফেসবুক পেজে প্রতিদিন 500 থেকে 1000 ফলোয়ার ফ্রিতে বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য আপনার ফোন থেকে জাস্ট দুইটি সেটিংস করতে হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। সর্বপ্রথমে আপনার ফোন থেকে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু রয়েছে সেটা ওপেন করে নিতে হবে। এইখান থেকে আপনার প্রোফাইল ছবি রয়েছে, আপনার প্রোফাইল ছবির উপরে সরাসরি ট্যাপ করে দিতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ড, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে একটু স্লাইড করলে দেখতে পারবেন এখানে টুলস নামে একটা অপশন রয়েছে। এই টুলসের উপর আপনাকে ট্যাপ করতে হবে। এইখান থেকে প্রথমেই দেখতে পারবেন এঙ্গেজমেন্টের আন্ডারে রয়েছে invite people to connected, just এটার উপরে ট্যাপ করবেন। এইখানে আপনার পেজ থেকে যে ভিডিওগুলি আপলোড করেছেন সেই ভিডিওগুলিতে যারা লাইক কমেন্ট করেছে বাট আপনাকে ফলো করে নাই তাদেরকে একটা করে ইনভাইট পাঠিয়ে দিবেন। এতে করে ফেসবুক তাদের কাছে একটা নোটিফিকেশন পাঠিয়ে বলবে সে যেন আপনাকে ফলো করে। যাদের ফেসবুক পেজে তেমন কোনো ফ্যান ফলোয়ার নাই বা কমেন্ট আসে না, তারাও ফলোয়ার বাড়ানোর জন্য এইখান থেকে ইনভাইট ফ্রেন্ডস জাস্ট এই সুইচের উপরে ট্যাপ করবেন। এবার আপনার আইডিতে নিয়ে আসবে। এইখান থেকে সিলেক্ট 1000 জাস্ট এটার উপরে ট্যাপ করবেন এবং নিচের দিক থেকে সেন্ড ইনভাইটেশন 1000 এটার উপরে ট্যাপ করে দিলে এখন 1000 অডিয়েন্সের কাছে আপনার পেজের জন্য একটা ইনভাইটেশন চলে যাবে। ফেসবুক নিজে থেকেই তাদেরকে একটা নোটিফিকেশন দিয়ে বলবে সে যেন আপনাকে ফলো করে। তো এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক পেজে প্রতিদিন 500 থেকে 1000 ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন অনায়াসেই। ধন্যবাদ।